আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা ইম্পোর্টার কাছ থেকে ব্লুটুথ স্পিকারগুলো নিতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন এই জায়গায় হিউজ পরিমাণ ব্লুটুথ স্পিকার কালেকশন আপডেট এবং নতুন। যারা পাইকারি রেটে মাল নিতে চান, মূলত তারা তাদের কাছ থেকে পুরো মার্কেট নেয়। তো তেমন একটা সন্ধান আমি দিব। আপনারা যারা ভালো মানের ব্লুটুথ স্পিকারগুলো নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। এই শপের ওনার, আসসালামু আলাইকুম আনার ইয়া ভাই, আলামিন ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। প্রচুর পরিমাণ ব্লুটুথের কালেকশন।
হ্যাঁ, স্পিকার আছে প্রচুর পরিমাণ।
আচ্ছা, আমরা সরাসরি চলে যাই।
এই যে স্পিকার আছে এগুলা, এই যে 290 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 290 টাকা।
জি, এই যে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এগুলোর সাউন্ড কোয়ালিটি ব্যাকআপ কেমন?
এই যে খুলে দেখাই একটা, এই যে খুলে দেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটা মালটা একটু খুলে দেখি। আচ্ছা, কালারটা মনে হয় অনেক জোস কালার, 4-5টা কালার।
হ্যাঁ, কালার আছে, 4-5টা কালার আছে। এই যে কালার
আচ্ছা, এগুলার 200, মাত্র 290 টাকা।
290 টাকা। এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এইটা আমরা একটু দেখি, ব্ল্যাক কালারের ভিতরে 5টা কালার একই, এই মানে কালারটার কি ডিফারেন্স।
মানে হ্যাঁ ব্ল্যাক, মানে 5টা কালার এগুলো। হ্যাঁ, কালারটা ডিফারেন্স।
আচ্ছা,
আছে 922, এগুলো তো সবাই চিনে।
922-এর যেটা, এটা ওয়াটারপ্রুফ দেখা যায়।
হ্যাঁ, এটা হলো আপনার 922, 911,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন চলে?
এগুলো হলো 440 টাকা।
মাত্র 440 টাকা।
জি, এই যে দুটোটা একই দাম, 922 1 11।
আচ্ছা, দুইটা একই দাম। আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা 3 ইঞ্চির ভিতরে এগুলো প্রচুর চলে।
তারপরে 3 ইঞ্চি মাল আছে 61, তারপরে এই যে 1951, তারপরে 1360, এগুলো আবার চায়নাটা।
আচ্ছা, এগুলা আলামিন ভাই, এগুলা এটা অরিজিনাল চায়নাটা, বাংলাটা না?
হ্যাঁ, অরিজিনাল চায়না। আবার বাংলা আছে 1360, ওগুলো দাম কম পাবেন, কিন্তু বাংলা মাল বিক্রি করি আমরা 285 টাকা।
আচ্ছা, এগুলো আমরা যদি 3 ইঞ্চি এটা দেখি, এটার প্রাইসটা কত?
এই যে 3 ইঞ্চি একটু বেশি দাম বেশি এখন, এটা 275 টাকা, এটাও 285 টাকা।
285। আচ্ছা, আর এই যে আলামিন ভাই এটার, আচ্ছা
3 ইঞ্চি একটু এখন দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার এই যে S11 আছে, হ্যাঁ
S11 যেটা। আচ্ছা, এই মালটা একটু আমরা একটু দেখি, এটা হোয়াইট দেখা যায় অনেক বেশি। তো S11-র কি আসে বেশি, এগুলো প্রাইস কেমন রাখতেছে?
এর প্রাইস ভালো, এর 360 টাকা।
বাবা রে বাবা, এটা জটিল একটা সাউন্ড দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ। তারপর আবার এই W15 আছে,
আচ্ছা, W15 এটা তো খুবই কমন, এটা খুব চলে, রানিং প্রোডাক্ট।
হ্যাঁ এটাও 360 টাকায়।
এটা 360 টাকা।
হ্যাঁ, এগুলোর ভিতরে কালার আছে কয়েকটা। এটা অরিজিনালটা, এটা হচ্ছে ম্যাটটা।
আচ্ছা, এটা হলো আমরা ব্ল্যাক কালার।
আবার মার্কেটে পাইবেন প্লাস্টিক, আমার কাছে প্লাস্টিকটা নাই।
ও, এটা তো সফটলি দেখা যায়।
হ্যাঁ, সব মার্কেটে আবার প্লাস্টিক পাইবেন, ওগুলোর দাম কম পাইবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো জানি প্রাইস কত করে আলামিন ভাই?
এটা 360 টাকা।
মাত্র 360 টাকা।
হ্যাঁ, জেনুইনটা।
মানে এটা হলো জেনুইনটা। আচ্ছা
তাহলে আপনার এই যে এগুলো আছে মাইক্রোফোন সহ।
আচ্ছা, কারো কি?
হ্যাঁ, কারো কি এটার ভিতরে দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা, দুইটা।
এই যে এটা, এটা ভয়েস চেঞ্জ করতে পারবেন, মাইক্রোফোন সহ 5টা ভয়েস চেঞ্জ করতে পারবেন, মাইয়া কণ্ঠ করতে পারবেন, বেবি কণ্ঠ, পোলা কণ্ঠ।
আচ্ছা, ভয়েস চেঞ্জ করা যাবে। আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন রাখতেছে?
হ্যাঁ, এটা হলো 650 আর এটা হলো 480।
এটা মাত্র 480 টাকায় কারো কি তাও আবার এই ইয়াটা সহ, মাইক্রোফোন সহ।
হ্যাঁ, মাইক্রোফোন সহ, আবার ফিতা আছে, ঝুলায় রাখতে পারবেন গলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার এটাও কন্ট্রোল চেঞ্জ করা যাবে।
আবার কণ্ঠ তো চেঞ্জ করতে পারবেন 5টা, দুটোটাই কণ্ঠ চেঞ্জ করা যায়।
আচ্ছা, আমরা এগুলো দেখলাম, এগুলো একবারে চিপ রেটের JBL এর।
তারপরে এই যে JBL এর আছে, হ্যাঁ, ET 312, এগুলো তো দেখছেন, হ্যাঁ কমন মাল।
আচ্ছা আচ্ছা, ET 300, এটা খুব সবচেয়ে কমন একটা ইয়া, কিন্তু এটা মালটার ওয়েট এবং ইয়াটা ভালো আছে, গ্লেজটা ভালো আছে।
হ্যাঁ,
এই
এটা কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, বাহ বাহ বাহ, জটিল একটা মাল। আচ্ছা, এটার প্রাইসটা 930 টাকা, তার মানে আগের থেকে একটু রেট কম আছে।
এটা 930 টাকা। হ্যাঁ হ্যাঁ, আর 911-র বড়টা এটা, এই যে এটা হচ্ছে ছোট আর এটা হলো বড়,
আচ্ছা, 9, আচ্ছা এইটা হইলো বড়, এটার প্রাইসটা জানেন কত?
এটা 680 টাকা।
মাত্র 680 টাকা।
হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল মাল,
আচ্ছা, এটা আমরা একটু দেখি। ও, এই মালটা তো দেখা যায় খুব জোস একটা মাল এবং বড় সড়ো দেখা যায়, কারা আছে না?
জোস একটা মাল, কালারও আছে একটা, হ্যাঁ বড় আছে, হ্যাঁ এই যে কালার,
আচ্ছা আচ্ছা, ও এভাবে ধরা যায়।
এগুলা দিয়ে পেন ড্রাইভ দিয়ে বাজাতে পারবেন, ব্লুটুথ প্লাস পেন ড্রাইভ।
দেখেন কি অবস্থা, একবার হাত হাত খাইপা উঠছে আর কি।
Bluetooth mode.
পরে যে এই মালটা আছে,
আচ্ছা আলামিন ভাই, এটা দেখি আমরা। ও ও, এটাই যে মোবাইলও রাখা ইয়া করা যায়।
হ্যাঁ মোবাইলে রাখা যায়,
কালারটা কিন্তু খুব জটিল একটা কালার। এটা প্রাইসটা কত রাখতেছে?
এটা 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি।
আচ্ছা, আমাদের
তারপরে আবার এই যে বড়গুলো আছে, এগুলো,
Bluetooth mode.
আচ্ছা
এটা আছে বড়,
বড় যেটা, আচ্ছা এগুলা কেমন?
বড় এটা আছে, তারপরে এই যে বড় এটা আছে।
হোম থিয়েটারের মতো যেটি না?
হ্যাঁ হ্যাঁ, এর এলইডি টিভি লোকে বাজায়, কেউ আবার ব্লুটুথ দিয়ে বাজাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন আলামিন ভাই?
এই যে এগুলা, এটা হলো 850, আর এটা হলো 870 টাকা।
850। আচ্ছা, আর এটা 870 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা অনেক বড়,
3.5 ইঞ্চির যেটা RGB light সহ, এইটা একটু ডিফারেন্স আর কি। এটা প্রাইসটা কত?
এটা 360 টাকা।
মাত্র 360 টাকা।
জি।
আর আলামিন ভাই, এইটা 3D আমরা এটা দেখছিলাম।
আর ওই 3D আছে, না না 3D দেখিনি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 3D একটু আমরা দেখি প্রোডাক্টটা। এই মালটা আমরা একটু আনবক্সিং করে দেখবো, কারণ যেহেতু এটা নতুন আসছে।
নতুন আসছে এটা। হ্যাঁ, এর ভিতরেও কালার আছে কয়েকটা।
বাবা, মাত্র 420 টাকা।
এটা 420 টাকা। জি।
আচ্ছা, তো এগুলা যে রেটগুলো বললেন আলামিন ভাই, এগুলো তো একবারে পাইকারি রেটগুলো বললেন।
হ্যাঁ, পাইকারি রেট একবারে।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশেই পাঠাই আমরা।
আচ্ছা, আর এই জায়গার আসার লোকেশনটা যদি,
যে কোনো কুরিয়ার বলবেন, যে কোনো কুরিয়ার বলবেন আমরা পাঠাই দিব। এই জায়গায় আসা হয়েছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, এটা দোতলা, 5 নম্বর গলিতে আসলে আমাদের পাবেন, মাহিম টেলিকম।
আচ্ছা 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 আচ্ছা, আপনার দোকান নাম্বারটা কত?
আমাদের দোকান নাম্বার হচ্ছে 42 নম্বরে, 42/1।
42/1।